দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়ামে আমরা অবস্থান করছি এবং দেখতেই পাচ্ছেন Shakib Khan এর সিনেমা দেখার জন্য দর্শকের কি পরিমাণ ভিড় জমেছে এবং আমরা এখানে এসে রিভিউ নিতেছি এবং রিভিউয়ের এক পর্যায়ে হল কর্তৃপক্ষ আমাদেরকে আসলে ক্যামেরা বন্ধ করতে বলতেছে যে তুফান সিনেমার কেন তারা রিভিউ করতে দিচ্ছে না, আসলে আমরা বিষয়টা বুঝতে পারতেছি না। এবং যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং দর্শকদের একটা চাপ রয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আপনারা যারা যারা লাইভে যুক্ত রয়েছেন তো অবশ্যই লাইভটিকে সকলে শেয়ার করে দিবেন। এবং বর্তমান দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টারে প্রচুর সংখ্যক দর্শক রয়েছে এবং প্রচুর সংখ্যক কিন্তু সিনেমার যারা দেখতেছে তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক। আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে কি পরিমাণ ভিড় এবং সাভার সেনা অডিটোরিয়ামে সিনেমা দেখতে এসেছে দর্শকরা এবং প্রচুর সংখ্যক মানুষ রয়েছে আজকে সাভার সেনা অডিটোরিয়ামে এই সিনেমা দেখার জন্য। দেখতে পাচ্ছেন লম্বা একটা সিরিয়াল আপনাদেরকে সরাসরি লাইভে মোমিন ভাই লাইভে যুক্ত করতেছে। লোক আছে ওই লোক আছে, দেখতে পাচ্ছেন আমরা লাইভে ভিডিও করতেছি। তো যে পরিমাণ একটা দর্শকের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তো সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওটা অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। প্রচুর সংখ্যক কিন্তু দর্শক এই মুহূর্তে অধীর আগ্রহে তুফান সিনেমা দেখতে এসেছে এবং দুঃখের বিষয় হচ্ছে আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে প্রচুর সংখ্যক দর্শক এখানে সিনেমা হলে সিনেমা দেখার জন্য এসেছে এবং লাইভে যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তো অবশ্যই লাইভটিকে সকলে শেয়ার করে দিবেন। প্রচুর সংখ্যক দর্শক কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে তুফান সিনেমা দেখার জন্য। এবং আপনারা সকলেই জানেন যে তুফান সিনেমা কিরকম চাহিদা আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আমরা দর্শকের মতামত জানলাম। দর্শকরা বলতেছে যে Shakib Khan এর যে আগে পরে প্রিয়তমা, লিডার আমার বাংলাদেশ, এই দুইটা সিনেমাকেও হার মানিয়ে দিবে তুফান সিনেমা। তুফান সিনেমা এই দুটাকেও হার মানিয়ে দিবে তেমনটি কিন্তু তারা বলতেছে। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম থেকে আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এবং দর্শকরা একটু হইচই করতেছে দেখতেই পাচ্ছেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং সাকিব ভক্ত যারা রয়েছেন তাদের কাছে এবং ছবির পরিচালকের কাছে আমার দৃষ্টি আকর্ষণ যে সাভার সেনা অডিটোরিয়ামে তারা কেন ভিডিও করতে দিচ্ছে না এবং ক্যামেরা বন্ধ রাখতে বলতেছে, আমি আসলে এটাই বুঝতে পারতেছি না। দর্শক এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং দর্শকরা কি পরিমাণ এসেছে ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে একটা অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে এখানকার হল কর্তৃপক্ষ আসলে ভিডিও করতে দিতেছে না, বারবার ক্যামেরা বন্ধ করে নেওয়ার কথা বলতেছে।
এবং দেখতেই পাচ্ছেন যে তাদের যে পরিমাণ একটা মহড়া আমরা দেখতে পাচ্ছি, দর্শকরা এসেছে যে পরিমাণ, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। যে পরিমাণ এখানে হট্টগোলের সৃষ্টি হয়ে যাচ্ছে আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে সরাসরি দর্শকের যে চাপ, এবং দর্শক ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যে কি পরিমাণ দর্শক হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই দর্শকের উপস্থিতিতে যে এই হলটার একটা সুনাম রয়েছে অত্যন্ত ভালো, তো সেই সুনামটা তারা হয়তো বা নষ্ট করতে যাচ্ছে। আমার কাছে এটাই মনে হচ্ছে, তারা কেন সাংবাদিক এবং ইউটিউবারদের ভিডিও করতে দিচ্ছে না, এটাই আসলে আমি বুঝতে পারলাম না। এবং হলের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা কেন এরকম করতেছেন, ভিডিও করতে দিতেছেন না। এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়ামে প্রচুর সংখ্যক কিন্তু লোক এসেছে এই সিনেমা দেখার জন্য, এবং দর্শকরাও কিন্তু এসেছে প্রচুর। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা লাইভটিকে সকলে শেয়ার করে দিবেন। এবং প্রচুর সংখ্যক কিন্তু দর্শক এসেছে আজকে এই সিনেমা দেখার জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আজকে দেখতে এসেছে। বিশাল বড় লম্বা একটা সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক। অবশ্যই যারা সাকিব ভক্ত রয়েছেন তো ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং দেখতেই পাচ্ছেন দর্শকরা কিন্তু আরেক গেট দিয়ে ঢোকার চেষ্টা করতেছে। আমরা আপনাদেরকে সরাসরি ওই গেটটার দিকে নিয়ে যাব, আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। যে এখানে যে দর্শক রয়েছে, যে দর্শকদের একটা সারি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রচুর সংখ্যক দর্শক ইতিমধ্যেই কিন্তু এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে দর্শকরা কিভাবে লম্বা সিরিয়াল হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং দেখতেই পাচ্ছেন তুফান সিনেমা দেখার জন্য, Shakib Khan এর তুফান সিনেমা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শকদের কি পরিমাণ একটা উপস্থিতি। এবং আমরা দর্শকদের মতামত একটু জানার চেষ্টা করতে চাচ্ছিলাম, কিন্তু আসলে না, এখানকার হল কর্তৃপক্ষ তারা কিন্তু ভিডিও করতে বাধা দিয়েছে। এবং দর্শকরা যারা রয়েছে দাঁড়িয়ে তারা কিন্তু সকলে বলতেছে ভাই আমাদের একটা ইন্টারভিউ নেন, কিন্তু তারা কিন্তু আমাদেরকে নিতে দিচ্ছে না। এবং দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছে, ভাই একটু পানি দেওয়া যাবে ভাই, হ্যাঁ। এবং অবশ্যই আপনারা সরি ভাই কিছু মনে করবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং দেখতেই পাচ্ছেন মনে করেন না ভাই। তো দর্শকদের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই যারা Shakib ভক্ত রয়েছেন তো অবশ্যই Shakib ভক্তরা ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। Shakib ভক্ত যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যে দর্শকের উপস্থিতি দেখেন, আপনারা Shakib Khan এর দর্শকের উপস্থিতি দেখেন। দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম থেকে যে দর্শকের কি পরিমাণ চাপ। তো সুন্দর মনোরম পরিবেশ আসলে এখানকার সাভার সেনা অডিটোরিয়াম, অনেক পরিবেশ ভালো। তো সেই কারণে সকল দর্শকরা কিন্তু সিনেমা হলে সিনেমা দেখতে এসেছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সকলে শেয়ার করবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক কিন্তু দর্শক এখানে রয়েছে এবং তারা কিন্তু চিল্লাচাটি হইহল্লা করতেছে শুধুমাত্র হলেতে ঢোকার জন্য। লম্বা সিরিয়াল, তো এত বড় লম্বা সিরিয়াল আসলে একটু সিরিয়াল দিতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এবং আপনারা যারা যারা লাইভে যুক্ত করে হয়েছেন লাইভটা অবশ্যই আপনারা সকলে শেয়ার করে দিবেন যে দর্শকরা কিভাবে ঢুকতেছে Shakib Khan এর সিনেমা দেখার জন্য। দর্শক অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম থেকে। আপনারা যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে সকলে শেয়ার করে দিবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক লোক। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে ওই গেটে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা ওই গেটের দিকে একটু ফলো করবেন। তো এই গেটে প্রচুর সংখ্যক লোক রয়েছে, আমরা একটু ওই সাইডটাতে যাওয়ার চেষ্টা করব। এবং হলের লোক আমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না, দুঃখের বিষয়, তবুও কিন্তু আমি চুরি করে ভিডিওটা করতেছি দর্শক। এবং দর্শকরা যেভাবে উঠতেছে যে আসলে লাস্ট পর্যন্ত আমাদের মোবাইলটা রেখে দেয় কিনা আমি সেটা বুঝতে পারতেছি না। দেখা গেল ভাই আমাদেরকে তো ভিডিও করতে দিতেছে না, তুফানের রিভিউ করতে দিতেছে না ভাই হল মালিক।
এখন ছবি না থেকে কেমন আপনার রিভিউ দিব আমি, বুঝুন নাই?
আমরা পাবলিকের যে কথা নিব এই হল কর্তৃপক্ষ নিতেই দিতেছে না।
না, এখন তো আমার তো মাথায় কিছু আসবো না, আগে ছবিটা নিজে আপনি দেখ।
না ওনারা তো রিভিউ নিতে দিতেছে না সিনেমাটা, এটা তো প্রবলেম।
আর বিশেষ করে ইকবাল সাহেব সম্পর্কে কিছু বলার আছে আমার।
আচ্ছা ঠিক আছে বললেন। আপনারা এই মুহূর্তে দেখতেছেন তো সরাসরি প্রচুর সংখ্যক দর্শক রয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছেন যে দর্শকদের যে একটা অনুভূতি এখানে টিকিট কাউন্টারের লম্বা সিরিয়াল। তো অবশ্যই আপনারা ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন এই মুহূর্তে যারা রয়েছেন লাইভে।